কি অবস্থা ভাই, ঘুম কেমন হয়েছে? মন খারাপ নাকি?
তো মন খারাপ হবে না?
কেন?
কালকে আমরা বিয়েতে কোন গাড়িতে গেলাম, আসলাম কোন গাড়িতে?
বরের গাড়িতে, আরেকটা সাদা মাইক্রোতে।
কেন মাইক্রোতে কেন আসলাম?
ওই কোনের মেয়ে, মানে কোনে আর কোনের দাদি একই বাসে আসছে বরের সাথে।
তা কোনে আর কোনের দাদি আসবে গাড়িতে আর আমরা মাইক্রোতে আসবো, জিনিসটা কেমন হয়ে গেল না?
তাই তো, আসেন একটা গ্যাঞ্জাম করি।
এখন না, রিসেপশনটা শেষ হোক।
ভাই দারুণ রান্না হচ্ছে।
দারুণ রান্না হচ্ছে তো কি হচ্ছে? এখন কয়টা বাজে দেখছেন?
12টা বেজে গেছে ভাই।
12টা বেজে গেছে, আপনাকে আর আমার এখনো খাইতে দেয় নাই।
তাই তো, চলো উল্টা উল্টা ফিরে সবগুলো পাই, গ্যাঞ্জামটা করি।
না না, এখন দরকার নেই, মন টন খারাপ করে থাকেন, একটু পরে দেখতেছি।
ঠিক আছে,
ভাই আপনাদের দাওয়াত দিছে কিভাবে?
বাসায় গিয়ে কাট দিয়ে আসছে আপনারে,
আমারও বাসায় যে কার্ড দিয়ে আসছে, আসতে বলছে, রিকোয়েস্ট করছে অনেক।
তাহলে তো ভালোই।
তাহলে ভালোই। এখন ডিজিটাল মিডিয়ার যুগ, ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, ট্যাগ দিয়েছে আপনাকে, আমাকে ট্যাগ দিছে, মেসেঞ্জারে বলছে, কল দিয়েছে একটা মেসেঞ্জারে।
না তো এভাবে তো ভেবে দেখি নাই। চলেন তাহলে গ্যাঞ্জাম করি, মন খারাপ করে বসে থাকি নাকি নাকি জামুগা?
মন খারাপ করে বসে থাকেন।
ভাই খাবার কি ঠিক আছে?
ঠিকই তো লাগে।
না লাগলে আমাকে বলেন, একটা গ্যাঞ্জাম লাগাই দিন।
হুম হুম।
জানুয়ারিতে চলে যাবো।
বর বউ অন্যদের সাথে ছবি তুলতেছে, আমাদের তো ছবি তুলতে রাখতেছেন।
চিল্লাপাল্লা শুরু করি, ঝামেলা করি একটা।